নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর এই রেসিপিটা কিন্তু খুবই মজার আর খেতেও দারুণ লাগে আর খুব ঝটপট একদম অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়। আর আজকে আমি এই রেসিপিটা করব কি দিয়ে বুঝতেই পারছো, পুঁটি মাছ দিয়ে। পুঁটি মাছগুলোকে ভালো করে কেটে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ, ভালো করে মেখে নিচ্ছি মাছগুলোর মধ্যে লবণ আর হলুদ দিয়ে। আর ওদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এরকম ছোট ছোট মাছ খেতে কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি। বড় মাছের তুলনায় ছোট মাছ খেতে কিন্তু বেশি টেস্টি লাগে। তো দেখো মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে উঠিয়ে নেব। বাকি সমস্ত মাছ আমি একইভাবে ভেজে নেব। আর বন্ধুরা, এই রান্নাতে কিন্তু একদম অল্প মশলা লাগে আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে সমস্ত মাছ। এবার আমি মাছ ভাজার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এর মধ্যে দিয়ে দেব লঙ্কা। চেরা লঙ্কা দিতে পারো তোমরা, চাইলে এখানে লঙ্কা পেস্টও দিতে পারো, তবে আমি এখানে চেরা লঙ্কা দিয়েই করছি। আমি কিন্তু একদম অল্প মশলা দিয়েই রান্নাটা করব। পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম কুচনো আলু। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটু সবজিও দিতে পারো, যেমন ঝিঙে, বেগুন, এগুলোও কিন্তু দিতে পারো। তো আমি আজকে শুধু আলু দিয়েই করছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে আলুর সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে ভালো করে একটু আলুটা ভাজা ভাজা করে নেব। এই রান্নাটাতে আমি কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করিনি এবং জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো কোনো কিছুই ব্যবহার করছি না। একদম পেঁয়াজের যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটাই থাকবে পুরো রান্নাটার মধ্যে। পেঁয়াজ, কালো জিরে, কাঁচা লঙ্কার ফ্লেভারটাই থাকবে। কোনো রকম গুঁড়ো মশলা ছাড়াই কিন্তু রান্নাটা করছি। তো দেখো আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পুঁটি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি ঢেকে রেখে দেবো, ওই 2-3 মিনিট মতন একটু ঢেকে রেখে দেবো, ব্যাস। তাহলেই কিন্তু একদম দারুণ সুন্দর একটা মজার রেসিপি তৈরি হয়ে যাবে। তো ওই 2-3 মিনিট পরে আমি ফিরে আসলাম। আর দেখো ঢাকনাটা খুলে চচ্চড়িটা নামিয়ে নিয়েছি, ব্যাস রেডি হয়ে গেছে পুঁটি মাছের দারুণ একটা রেসিপি। খেতেও ভীষণ ভালো লাগে। আর তোমরা অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখো, দারুণ লাগবে খেতে। এই গরমে একদম কম মশলা দিয়ে যত খাওয়া যায় ততই কিন্তু শরীরের পক্ষে ভালো। আর এরকম অল্প মশলা দিয়ে খাওয়া স্বাস্থ্যের পক্ষেও বেশ ভালো। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরকম কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন সবাইকে টাটা।